সম্মানিত বিনিয়োগকারী বন্ধুগণ, বিডি স্টক চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রতিদিনের নিয়ে আজকেও ঢাকা স্টক এক্সচেঞ্জে সদ্য সমাপ্ত ইন্ডেক্সটা নিয়ে আপনাদের সঙ্গে ডিসকাশন করব। পাশাপাশি আগামীকালকে ইন্ডেক্সটা কেমন আসতে পারে সেই ব্যাপারে আমরা সাপোর্ট লেভেলটা দেখব। তো আজকে ঢাকা স্টক এক্সচেঞ্জ ইন্ডেক্সটা ক্লোজ করেছে 5323.22 পয়েন্টে, যা গত দিনের তুলনায় 11.84, মানে প্রায় অলমোস্ট 12 পয়েন্ট নেগেটিভ হয়ে -0.22% কিন্তু চেঞ্জ আসছে। অর্থাৎ আজকেও কিন্তু স্টক ইন্ডেক্সটা কিন্তু নেগেটিভ শো করছে। তো সেক্ষেত্রে যেসব স্টকগুলো ইন্ডেক্সটাকে কিছুটা হলেও সাপোর্ট দিয়েছে তার মধ্যে হচ্ছে অলিম্পিক 5.13% কিন্তু পজিটিভ ইন্ডেক্স চেঞ্জ করার ক্ষেত্রে রোল প্লে করছে। পাশাপাশি Beacon Pharma 4.7, Khan Brothers 3.66, GP হচ্ছে 2.16, GPS Ispat 2.06, Prime Bank 1.78, Orion Pharma 1.41, MJLBD 1.40, Linde BD 1.05 আর বাংলাদেশ সাবমেরিন 1.04। তো এই স্টকগুলো একটু বেটার পারফর্ম করার কারণে কিন্তু হয়তো ইন্ডেক্সটা হয়তো আরো বড় পতন থেকে হয়তো রক্ষা করছে, আরো হয়তো নিচে নামতে পারতো যদি এই স্টকগুলো ভালো না করতো। তার যে স্টকগুলো ভালো স্টক, যেগুলো এই স্টকগুলো যদি আরেকটু ইমপ্রুভ করতো তাহলে হয়তো নেগেটিভলি থাকতো না আজকে, হয়তো পজিটিভলি মুভ করতে পারতো। তো যাই হোক, এটা হচ্ছে স্টকের নিয়মই। তো এইভাবে করেই কিন্তু ইন্ডেক্স এবং স্টক কিন্তু ফরওয়ার্ড হয়, মুভিং ফরওয়ার্ড হয়। তো আজকে ইসলামী ব্যাংক সিগনিফিকেন্টলি কিন্তু নেগেটিভলি ইন্ডেক্স চেঞ্জ রক্ষা মেনটেন করে যাচ্ছে -11.44। তো ইসলামী ব্যাংক কিন্তু প্রথম থেকে কিন্তু খুব ভালো পারফর্ম করতেছিল, বাট শেষ দিকে এসে কিন্তু চরম সেলের প্রেসারে পড়ে কিন্তু এই স্টকটি কিন্তু নেগেটিভিটি শো করে, না হলে কিন্তু স্টকটি আজকে পজিটিভ থাকার যথেষ্ট সম্ভাবনা ছিল। তো যাই হোক, হয়তো আগামীকালকে ব্যাক করে আসতে পারে স্টকটি। আর পাশাপাশি BRAC bank -9.75, almost 10% change করার ক্ষেত্রে, নেগেটিভ চেঞ্জ করার ক্ষেত্রে রোল প্লে করছে। পাশাপাশি Square Pharma minus almost 9%, VAT BC 5% almost উপরে আছে, Renata -0.87, Delta Life Insurance -0.81, UCB -0.61, Al Arafah Bank -0.53, Confidence Cement -45.45 আর কি, আর EHL হচ্ছে ইস্টার্ন হাউজিং -4.43। তো এই স্টকগুলোর মধ্যে থেকে আশা করি আগামীকালকে যদি Islami Bank, BRAC Bank, Square Pharma, VAT BC, Renata এই স্টকগুলো যদি ইউটার্ন নিয়ে যদি পজিটিভ ক্যান্ডেল শো করতে পারে, যদি বেড়ে যায় স্টকটা, তাহলে কিন্তু ইন্ডেক্স কিন্তু যথেষ্ট পজিটিভিটি শো করে ফরওয়ার্ড করবে। তো সেক্ষেত্রে আমরা দেখব যে আজকে টোটাল স্টকের মধ্যে আপ ট্রেন্ডে ছিল 142টি, আর আনচেঞ্জ ছিল 63, আর ডাউন ফর্মে ছিল 196। আর সেক্ষেত্রে আজকে ভলিউমটা কিন্তু ছিল হচ্ছে 355 কোটি। আজকের ভলিউম 355 কোটি, গতকালকে কিন্তু ছিল বেশি ছিল 366 কোটি ছিল, এর আগের দিন ছিল 368, অর্থাৎ ডে বাই ডে কিন্তু ভলিউমটা কিন্তু হ্রাস পাচ্ছে, তো ড্রাই হয়ে যাচ্ছে। তার মানে হচ্ছে কিন্তু খুব শীঘ্রই আমার মনে হচ্ছে যে এই লেভেল থেকে কিন্তু একটা সাপোর্ট, এখান থেকে কিন্তু সাপোর্ট নিয়ে আপ ট্রেন্ড হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে, কারণ ভলিউম কিন্তু একেবারে ড্রাই হয়ে যাচ্ছে। তো আজকের ভলিউমটাই নির্দেশনা করতেছে, তো 350 কোটি টাকার মাত্র মাত্র টার্ন ওভার। তো যাই হোক, আমরা দেখব এখন গেইনার কিছু স্টক আজকে আমরা দেখবো যে তার মধ্যে খান ব্রাদার্স, তারপরে ন্যাশনাল টি, জিপিএইচ ইস্পাত, রিজেন্ট টেক্সটাইল, তারপর আফতাব টু, বিকন ফার্মা, তারপরে হচ্ছে মিউচুয়াল ফান্ড চলে আসছে এখানে, তারপর হচ্ছে প্রিমিয়ার লিজিং আর হচ্ছে ওরিয়ন ফার্মা। এই স্টকগুলো কিন্তু গেইনার লিস্টে ছিল। আর যে স্টকগুলো আজকে লস করেছে মার্কেট লুজার, তারপর তশরিফা, ম্যাগনা পেট্রোলিয়াম, তারপর BIFC, Prabhati insurance, prime textile, global insurance, Envoy textile, LBS, তারপর ক্রাউন সিমেন্ট আর হচ্ছে ব্র্যাক ব্যাংক। এই স্টকগুলো কিন্তু লুজার আজকে কিন্তু লুজ করছে মার্কেটে। পাশাপাশি আমরা দেখব ভলিউমের দিক থেকে, অর্থাৎ ভ্যালুতে সবচেয়ে টার্ন ওভার আসছে ব্র্যাক ব্যাংকে, কিন্তু অনেক ভ্যালুতে আসছে এখানে। তারপরে স্কোয়ার ফার্মা, নেক্সট হচ্ছে Islami bank, Grameen phone, Agni system, Lovello, SIBL, Midland bank, unique, তারপর হচ্ছে এনআরবি ব্যাংক। তো এই স্টকগুলো থেকে যেহেতু ভলিউম ভালো টার্নওভার আসছে, আমার মনে হচ্ছে আগামীকালকে এই স্টকগুলো হয়তো একটু মুভমেন্টে আসতে পারে, এবং এই স্টকগুলো মুভমেন্টে আসলে কিন্তু ইন্ডেক্সে চেঞ্জ আসবে এবং সবগুলো স্টক কিন্তু মুভমেন্ট করতে পারে। আর আজকে দেখবো যে যেসব স্টক তুলনামূলক বেটার পারফর্ম করেছে তার মধ্যে হচ্ছে ইঞ্জিনিয়ারিং সেক্টরের 0.12% পজিটিভ চেঞ্জ, যার মধ্যে 22টি স্টক পজিটিভ ছিল, 3টি ছিল আনচেঞ্জ আর 17 স্টক ছিল কিন্তু ডাউন ট্রেন্ডে। তারপরে স্টকটি হচ্ছে সিমেন্ট সেক্টরে 0.03% চেঞ্জ আসছে, পজিটিভ চেঞ্জ, যার মধ্যে 3টি স্টক পজিটিভ আর 4টি ছিল হচ্ছে নেগেটিভলি রান করেছে। আর সিরামিক সেক্টরের ক্ষেত্রে 0.43% পজিটিভ চেঞ্জ মেনটেন করেছে, যার মধ্যে একটি স্টক শুধুমাত্র এখানে পজিটিভ ছিল। তো সিরামিক সেক্টরের ক্ষেত্রে। আর সিমেন্টে কিন্তু গতকালকে শুধু একটাই ছিল, আজকে কিন্তু তিনটে আসছে, এটা বেটার পারফর্ম করছে, এলএইচবিএলই ছিল। আর পাশাপাশি আমরা দেখব ফুয়েল অ্যান্ড পাওয়ারের ক্ষেত্রে 0.59% পজিটিভ চেঞ্জ, যার মধ্যে 12টি স্টক ছিল পজিটিভ আর 11 স্টক ছিল নেগেটিভ, অর্থাৎ নেগেটিভ গতকালের তুলনায় নেগেটিভ রান করেছে। আর ইঞ্জিনিয়ারিং সেক্টরের ক্ষেত্রে 22টি স্টক ছিল পজিটিভ চেঞ্জ আর আনচেঞ্জ ছিল হচ্ছে 3টে, আর হচ্ছে 17 ছিল ডাউন ট্রেন্ডে।
এবং টোটাল সেক্টরটা কিন্তু পজিটিভ চেঞ্জ 0.2%, 12%। পাশাপাশি দেখবো IT sector 1.36% positive change আজকে, যার মধ্যে 60টি হচ্ছে আপ ট্রেন্ডে ছিল, দুইটি ছিল আনচেঞ্জ আর 2টি ছিল ডাউন ট্রেন্ডে। জুটের ক্ষেত্রে 0.78% পজিটিভ চেঞ্জ, তার মধ্যে একটি শুধু পজিটিভ ট্রেন্ডে আছে আর দুইটা কিন্তু নেগেটিভ ট্রেন্ডে মুভ করছে। আর মিসেলেনিয়াসের ক্ষেত্রে 0.48% পজিটিভ চেঞ্জ, যার মধ্যে 66 স্টক ছিল আপ ট্রেন্ডে আর দুইটা ছিল আনচেঞ্জ আর 6টা ছিল ডাউন ট্রেন্ডে নিয়ে ক্লোজ করেছে। পাশাপাশি পেপার অ্যান্ড প্রিন্টিং এর ক্ষেত্রে 1.08% পজিটিভ চেঞ্জ, যার মধ্যে 3টি স্টক ছিল আপ ট্রেন্ডে আর ডাউন ট্রেন্ডে ছিল 3টি স্টক। টেলিকমিউনিকেশন সেক্টরে কিন্তু আজকে প্রথম দিকে তিনটেই কিন্তু স্টকে কিন্তু পজিটিভ আপ ট্রেন্ডে ছিল, বাট এন্ড অফ the ডেতে কিন্তু দুইটা ছিল পজিটিভ মেনটেন করেছে আর একটা কিন্তু হচ্ছে আনচেঞ্জ হয়ে গেছে, আর এখানে কিন্তু কোনোটাই ডাউনফলে ছিল না। তো মোটামুটি এই সেক্টরগুলো আজকে একটু মুভমেন্ট করাতে হয়তো একটু বেটার আসছে। তো আমরা এখন দেখব যে সেদিকে বলার দরকার নেই, আমরা এখন চলে যাব ডেপ চার্টে চলে আসব। তো প্রথমে আমি যে ইন্ডিকেটরটা নিয়ে আমি কথা বলি সেটা হচ্ছে গিয়ে হচ্ছে আরএসআই। তো আরএসআই কিন্তু ডাউন ট্রেন্ড কন্টিনিউ করে যাচ্ছে, তাই এটা স্পষ্ট নির্দেশ করে ডাউন ট্রেন্ড। এখন এখান থেকে যদি আমরা যদি দেখি, এখানে যদি কালকে যদি এই জায়গা থেকে যদি একটা পজিটিভ ফিডব্যাক নিতে পারে তাহলে কিন্তু আমরা দেখব যে এটা কিন্তু তার কারেকশন শেষ করে কিন্তু আপ ট্রেন্ড হওয়ার একটা প্ল্যান করতেছে। তো আপাতত কিন্তু যেহেতু আজকে রেড সিগন্যাল দিয়েছে, রেড ক্যান্ডেল, আর এগুলো কিন্তু ডাউন ট্রেন্ড শো করতে, বাট এটাকে যদি একটু ভলিউম পাই তাহলে কিন্তু আপ ট্রেন্ড যাওয়ার একটা প্ল্যান করবে। আর পাশাপাশি আমরা দেখব এখন এমএসসির হিস্টোগ্রাম বার, আমরা যদি এই ইন্ডিকেটরের দিকে একটু ফোকাস করি তাহলে দেখবো যে কন্টিনিউ কিন্তু ডাউন ট্রেন্ড চলে আসতেছে, সেই 21শে অগাস্ট থেকে শুরু হয়েছে কন্টিনিউ। তার মধ্যে কিন্তু আপ ট্রেন্ড হওয়ার পর ট্রাই করে পড়ে গেল একবার, তারপর এখানেও পারে গেলো একবার, পারলো না দুইবার, আবার কিন্তু ট্রাই করলো তিনবার। তো সেক্ষেত্রে এবারে যে প্ল্যানটা আসতেছে এই প্ল্যানটাতে কিন্তু আমার মনে হয় সে একটা আপ ট্রেন্ড নিবে। তো কন্টিনিউ কিন্তু ফলিং আসছে। তো আজকের যে হিস্টোগ্রামের বারটা এবং গতকালকে যে বারটা, যেহেতু আমরা দেখছি ডিফারেন্সটা কিন্তু অল্প, গতকালকে ছিল হচ্ছে 3 কোটি 66 লাখ, এবার কিন্তু হচ্ছে 3 কোটি 55 লাখ, তার মানে হচ্ছে কিন্তু অলমোস্ট ক্লোজ। তো সাধারণত যখন পাশাপাশি পরপর দুটো হিস্টোগ্রাম বার যখন প্যারালাল হয়ে যায় বা আগামীকালকে যদি সেম থিং আসে তাহলে কিন্তু পরের দিন থেকে সাধারণত আপ ট্রেন্ড নেওয়ার একটা প্ল্যান করে। এটাই হচ্ছে স্টকের একটা ফেনোমেনা, নর্মাল ফেনোমেনা এটা। তো সেই ক্ষেত্রে আমার মনে হচ্ছে যে বর্তমান যে ক্যান্ডেলটা বা যে হিস্টোগ্রাম বারটা এখানে শো করছে তাতে মনে হচ্ছে যে আগামীকালকে থেকে পজিটিভিটি থাকার সম্ভাবনা খুব বেশি। কারণ আমি এর আগেও বলছিলাম যে বর্তমানে যেভাবে যাচ্ছে এতে করে যেহেতু অলমোস্ট ক্লোজ হয়ে যাচ্ছে, তার মানে হচ্ছে এখান থেকে একটা সিগন্যাল আমরা পাচ্ছি যে মেবি আগামীকালকে থেকে হয়তো যদি অন্য কোনো প্রবলেম না থাকে, মেসেজ না আসে, তাহলে কিন্তু বাজারটা হয়তো একটু পজিটিভলি মুভমেন্ট নিয়ে ফরওয়ার্ড হতে পারে। তো আমরা এখন দেখব যে ক্যান্ডেল প্যাটার্নটা একটু দেখতে যাচ্ছি যে আজকে বর্তমান অর্থাৎ সদ্য সমাপ্ত যে ইন্ডেক্সের ক্ষেত্রে যে ক্যান্ডেলটা আসছে, এই ক্যান্ডেলটা কিন্তু বিশেষ করে কারেকশন শেষ এই ধরনের ক্যান্ডেল যখন আসে তখন কিন্তু ধরে নেওয়া যায় যে পরবর্তী ক্যান্ডেলটা সাধারণত এখানে আপ ট্রেন্ড হওয়ার একটা প্ল্যান করে। এক্ষেত্রে আপ ট্রেন্ড হওয়ার একটা যথেষ্ট সম্ভাবনা থাকে। এই লেভেল থেকে হয়তো এই লেভেল থেকে অর্থাৎ আচ্ছা ক্লোজ করতে 5323, এই 5323 থেকে কিন্তু শুরু করে সে একটা আপ ট্রেন্ড দিতে পারে। তো এটা হচ্ছে একটা ফ্যাক্ট। আর যদি দেখা যাচ্ছে যে আগামীকালকে বর্তমান যে রেজিস্ট্যান্স লেভেলটা আসছে, অর্থাৎ সে যে পর্যায়ে যেখানে যে সাপোর্টটা নিয়েছে, এই সাপোর্টটা যদি সে ভেঙে ফেলে, তার মানে তার পরবর্তী সাপোর্ট হচ্ছে 5264 লেভেল, অথবা খানিকটা হয়তো উপরেও আসতে পারে। এখানে একটা তার সাপোর্ট আছে 5277 লেভেল। এই 77 এবং 64, 75 যাই হোক, এটা অ্যাকুরেট আসতেছে এখানে। তো এটা 77 এবং 64 এই লেভেলে কিন্তু তার একটা সাপোর্ট রয়েছে। তো যদি আগামীকালকে ইন্ডেক্সটা যদি কারেকশন আসেও, তাহলে কিন্তু এই দুইটা সাপোর্ট থেকে সে সাপোর্ট নিয়ে, যে কোনো সাপোর্ট নিয়ে আমার মনে হয় আপ ট্রেন্ড যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো সেই ক্ষেত্রে বলা যাচ্ছে যে আমার মনে হয় আগামীকালকে থেকে ইন্ডেক্সটা হয়তো পজিটিভিটি মুভ করতে পারে। আর যদি এই সাপোর্টটা যদি ভেঙে ফেলে, আসলে শেয়ার এই ক্যাপিটাল মার্কেটের ব্যাপারটা হচ্ছে যে ক্যান্ডেল দেখে আমরা বিবেচনা করতে পারি, বাট আসলে মার্কেটে অনেক ব্যাপার থাকে। তো আমরা তো আসলে ক্যান্ডেল দেখি বলে আমরা তো বাজারটা বলতে পারবো না। তো ক্যান্ডেল কিন্তু শো করতেছে যে মোটামুটি সে ক্লোজ হয়ে আসছে। এই যে লেভেল 3টা দেখতেছি আমরা এখানে মোটামুটি মার্কেটটা ড্রাই হয়ে আসছে মার্কেটটা এখন। এখান থেকে কিন্তু ড্রাই এক সব কিছুর কিন্তু একটা তল থাকে। তো এই ড্রাই যখন হয়ে যায় তখন কিন্তু অটোমেটিক কিন্তু একটা রিভার্স একটা ট্রেন্ড আসে, অর্থাৎ এখানে কিন্তু ব্যাক বাউন্স একটা হয়। তো ওই পয়েন্ট অফ ভিউ থেকে বলা আছে যে এই ধরনের যখন কারেকশন শেষে এই ধরনের ক্যান্ডেল আমরা দেখতে পাই, এই ধরনের ক্যান্ডেল থেকেও হয়। তো যেহেতু আরেকটু কারেকশন হয়ে এই লেভেলে আসছে, তাহলে এই ধরনের যখন আমরা ক্যান্ডেল পাবো, অর্থাৎ স্পিনিং টপ এটাকে বলা হয়, তো এক্ষেত্রে আমরা ধরে নিতে পারি যে পরবর্তীতে ক্যান্ডেলটা সাধারণত আপ ট্রেন্ড হওয়ার জন্য প্ল্যান করে। আর যদি নাও হয়, হয়তো অল্প অল্প সময়ের মধ্যে 1-2 দিনের মাঝে কিন্তু এই স্টকটি কিন্তু আমার এই ধারণা করা হচ্ছে যে এই ধরনের পরবর্তী ক্যান্ডেলগুলো কিন্তু আপ ট্রেন্ড হওয়ার জন্য প্ল্যান তৈরি করে। তো এটা হচ্ছে জাস্ট ক্যান্ডেল দেখে বলা। তো সেই পয়েন্ট অফ ভিউ থেকে আমরা বলি যে আসলে আগামীকালকে মার্কেটটা হয়তো বা পজিটিভিটি শো করে আপ ট্রেন্ড হইতে পারে, মানে আপ ট্রেন্ডটা ঠিক একটা বাউন্স ব্যাক রিভার্সাল ট্রেন্ড একটা দিতে পারে, এখান থেকে বোঝা যাচ্ছে। আর যদি এই সাপোর্টটাও ভেঙে ফেলে, মানে যেটা বললাম যে 5266 বা হচ্ছে 71 লেভেলে ছিল, এই যে লেভেলটায়, সরি এটা কোনটা, এই লেভেল, যদিও এটা খুব স্ট্রং কোনো সাপোর্ট নাই এগুলা, 5281, হ্যাঁ 5281 এটা খুব স্ট্রং একটা সাপোর্ট না, বাট একটা যদি এখান থেকে আসে নিচে নামে তাহলে এতটুকু পর্যন্ত নামার পরও কিন্তু সে সাপোর্ট পাবে, কারণ ইতিপূর্বে এখান থেকে কিন্তু সাপোর্ট পেয়েছিল। আর যদি এটাও রেসপেক্ট না করে তাহলে তার জন্য কিন্তু রয়েছে এখানে 5266, আর সর্বশেষ হচ্ছে এখানে 5215 লেভেল। আর যদি একবারে লাস্ট আসে তাহলে 5215 লেভেল, এই লেভেল থেকে একটা সে সাপোর্ট নিয়ে আপ ট্রেন্ড হওয়ার একটা প্ল্যান করবে। তো এই ছিল আজকের ইন্ডেক্স নিয়ে আলোচনা এবং আগামী দিনে কেমন ইন্ডেক্সটা করতে পারে তারপর ফোরকাস্ট প্রেডিকশন নিয়ে কথা বললাম। তো সম্মানিত বিনিয়োগকারী বন্ধুগণ, তো মার্কেটটা কন্টিনিউ ডাউনফল করতেছে, এটা আসলে কারোর জন্য কাম্য না। তো আসলে এটা মেনে নিতেই হবে, কারণ এখানে কারো রুল নাই, কারণ রেগুলেটর কমিটি চেষ্টা করবে কিভাবে মার্কেটটাকে আরো বেটার করে বিনিয়োগকারীদের জন্য হেল্পফুল করা যায়। তো বিভিন্ন প্রস্তাবনাও আসছে, টাস্ক ফোর্স গঠন করা হয়েছে। তো সবকিছু তো বিনিয়োগকারীদের স্বার্থেই করা হওয়ার কথা। তো মার্কেটটা যাতে ওভারঅল ভালো থাকে আমরা অবশ্যই এর পরিবর্তন চাই। তো আপনারাও বাই বা সেল করার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন, যেহেতু এখন টোটাল মার্কেটটা কিন্তু বেয়ারিশ ফর্মে চলতেছে। তো সেক্ষেত্রে অবজার্ভ করেই আমার মনে হয় বাই সেল করার কথা। পাশাপাশি হয়তো কন্টিনিউ তো 4 দিন মনে হয় বন্ধ থাকবে, বৃহস্পতিবার থেকে রবিবার পর্যন্ত মনে হয় মার্কেট বন্ধ থাকতে পারে, যেহেতু পূজার একটা বন্ধ আছে। তো কালকে হইতে পারে শেষ এই সপ্তাহের শেষ হয়তো মার্কেট। তো দেখা যাক আগামীকালকে কেমন মার্কেট করে। তো আমার ধারণা আগামীকালকে পজিটিভিটি শো করে হয়তো আপ ট্রেন্ড যাওয়ার একটা প্ল্যান করতে পারে। তো সম্মানিত বন্ধুগণ, সবাই ভালো থাকবেন। নিশ্চয়ই আগামীতে নতুন কোনো ডিসকাশনে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।